সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি বিষয়টা আলাপ আলোচনা করতে যাচ্ছি। তো আসলে এই বিষয়টা হয়তো অনেকে জানেন, আবার অনেকে হয়তো ধারণাও করতে পারেন না আসলে ঘটনাটা কি। তো আমি থাম্বনেলে দিয়েছি যে আপনি এই ভুলগুলো করবেন না, যদি এই ভুলগুলো করেন তাহলে কি হবে না, আপনার ওষুধ খেয়েও রোগ ভালো হবে না। তো আসলে অনেক ক্ষেত্রে দেখবেন আপনি নিজের দিয়েই খেয়াল করেন, অনেক সময় বড় বড় ডাক্তারের কাছে গেছেন, হাসপাতাল ক্লিনিক গেছেন, সেখানে দেখবেন ডাক্তার অনেক ওষুধ লিখছে, দামি দামি ওষুধ লিখছে, কিন্তু তারপরেও আপনি ওষুধ নিয়ম মতো খাচ্ছেন, কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না, সুস্থ হলে দেরিতে হচ্ছেন। এর কারণ কি, আপনি কি ভুলগুলো করতেছেন? আজকে এই ভুলগুলো নিয়ে আলোচনা করব। তো আমি কোনো ডাক্তার না, বা আমি কোনো একজন বড় জ্ঞানী মানুষ না, আমি সাধারণ মানুষ। তো সেক্ষেত্রে আমি নিজের ব্যক্তিগত দিক থেকে যে ধারণাটা পেয়েছি সেই ধারণাটা আপনাদের আপনাদের কাছে মানে বলবো আর কি। তো আমার ওয়াইফ মানে গত কয়েক মাস আগে আমার একটা বাচ্চা হয়েছিল, মারা গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা যা করে ভালো জন্য করে। তো সেটা বড় কথা না। আমি বলতে চাচ্ছিলাম যে আমার ওয়াইফ যখন অসুস্থ হয় তখন আমি প্রথমে সরকারি হাসপাতালে গিয়েছি, সেখানে এক মাস চিকিৎসা করাইছি। তারপর ওখান থেকে আমি ক্লিনিকের নাম বলতে চাচ্ছি না, যাই হোক, আমাদের বগুড়াতে বড় ক্লিনিকে গিয়েছি, বড় বড় সার্জন, প্রায় চারটা সার্জনের সাথে আমি দেখা করছি একে একে। তারা অনেক ওষুধ লিখছে, অনেক দামি দামি ওষুধ লিখছে। একটা ক্লিনিকে সর্বপ্রথম গেছি, ওখানে প্রায় আটশো টাকার মতো ভিজিট দিছি। দেওয়ার পরে ডাক্তার দেখছে, দেখার পরে কি হয়েছে, ওষুধ লিখছে চল্লিশ হাজার টাকা। যেহেতু আমার সুস্থ দরকার, সুস্থতা দরকার, আমার ওয়াইফ উনি কিন্তু প্রেগনেন্ট, তার পায়খানা শক্ত হয়। এই পায়খানা নরম করার জন্য আমি অনেক ডাক্তারের কাছে গেছি, কিন্তু সে প্রথম যে ক্লিনিকে গিয়েছি সেই ক্লিনিকে চল্লিশ হাজার টাকা ওষুধ নিচ্ছে। তো সেখানে চল্লিশ হাজার টাকা ওষুধ নেওয়ার পর আমি চিন্তা ভাবনা করলাম যে চল্লিশ হাজার টাকা ওষুধ কি খাওয়াতে হবে? তিনি বললেন হ্যাঁ, এটা খেলে ভালো হবে। মানে আমার ওয়াইফের পায়খানা নরম হচ্ছে না, শক্ত কষা, গর্ভ অবস্থা, এখানে বেশিরভাগ গর্ভ অবস্থা এরকম হয়। তো সেক্ষেত্রে উনি কিন্তু ওই পায়খানা নরম হওয়ার ওষুধ নিচ্ছে, পাশাপাশি বাচ্চা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, এই কারণে কিন্তু ওষুধগুলো লিখছে, অনেক ওষুধ লিখছে। আমি কিনছি, সব কিনছি, ওখান থেকে কিনছি, কেনার পরে বাড়িতে নিয়ে এসে খাওয়াইছি, হয় নাই। আর একটা ক্লিনিকে গেছি, হয় নাই। এইভাবে কয়েকটা ক্লিনিক ঘোরার পর আমার অনেক টাকা গেছে, কয়েক লক্ষ টাকা খরচ হয়েছে, প্রায় দুই লক্ষ টাকার মতো। আমার দুটা গরু বেচে আমি চিকিৎসা করাইছি আমার স্ত্রীকে। মানে একটা ক্ষোভ থেকে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, এবং আপনারা এই আমার এই কাহিনীটা শুনলে বুঝতে পারবেন যে আপনারা কি ভুল করতেছেন, যার কারণে যে অনেক টাকা খরচ করে আপনার অসুখ ভালো হয় না। কেন হয় না, আজকে এই ফুল ভিডিও দেখেন, ইনশাল্লাহ আপনারা কি করতে পারবেন, জানতে পারবেন আসলে কি কারণে এই অসুখগুলো মানে তাড়াতাড়ি সুস্থ হতে পারি না আমরা রোগীরা। তো ওখান থেকে আসার পরে আমি যখন দেখলাম আমার ওয়াইফের যখন প্রায় পাঁচ মাস তারপরে এই চার মাস ধরে চিকিৎসা করার পরও কিন্তু এটা ভালো হলো না। তখন আমরা চিন্তা ভাবনা করলাম যে এই অবস্থায় থাকলে তো বাচ্চা বাঁচানো যাবে না। মানে আমার ওয়াইফ পায়খানা করার পরে দেখ অনেক কষ্ট থাকে, কোনোভাবে পায়খানা নরম হয় না, মানে বুটির ব্যারাম আর কি, মানে এটা হচ্ছে এই কারণে অনেক ওষুধ খাওয়াইছি কিন্তু ভালো হচ্ছে না অশ্ব। তো সেই কারণে কি করি কি করি তো আমি চিন্তা ভাবনা করলাম যে এইভাবে তো রাখলে তো বাচ্চা মারা যাবে। তো দেখেন আমি সাধারণ একটা ডাক্তার না, ওনাকে আমার ডাক্তার বলি, তো তার নাম বলে সমস্যা নেই, গোলাম ডাক্তার। মানে উনি কিন্তু ফার্মেসির একজন দোকানদার, উনি কিন্তু এমবিবিএস ডাক্তারও না বা বড় কোনো ডাক্তারও না। তো ওনার কাছে গেলাম, যে বললাম ভাই, ভাই করেই বলি তাকে, ভাই আমার ওয়াইফ তো অনেক অসুস্থ জানেনি, মানে হালকা হতে জানাচ্ছি আপনি আমার ওষুধ কিনছি অনেক। তো উনি ভালো করে শুনলো বিস্তারিত কি সমস্যা। আমি বললাম এই পায়খানা শক্ত, নরম হচ্ছে না, আমি তো কয়েক লক্ষ টাকা খরচ করলাম। তো উনি একটা হাসি দিল, হালকা হাসি দিয়ে বললো যে ভাই অনেক টাকা তো খরচ করছো, তো আমি একটা ওষুধ দিয়ে ওষুধটা নিয়ে তুমি নিয়ে যাও, আশা করা যায় যে সুস্থ হবে। তো আমি তো নিজেই কাছে নিজে কনফিউজ যে আসলে এত টাকা খরচ করার পরেও অসুখটা ভালো হলো না। সেক্ষেত্রে এই একটা সিরাপ দিল দেড়শো টাকা দাম। তো ওই দেড়শো টাকার সিরাপ নিয়ে আমি বাসায় আসলাম। আসার পর আমার ওয়াইফকে খাওয়ালাম, রাতে খাওয়াইছি, সকালবেলায় পায়খানা নরম। তারপর আর এক দশ মানে টোটালি দুইটা সিরাপ আমার কেনা লাগছে চারশো দেড়শো তিনশো টাকা। তো তারপরে কিন্তু তিনি পুরো সুস্থ। তারপরে আল্লাহর ইচ্ছা সেখান থেকে শুরু করে বাচ্চা ডেলিভারি হওয়া পর্যন্ত তিনি সুস্থই ছিল, কোনো পায়খানার কোনো প্রবলেম হয়নি, কোনো সমস্যা হয়নি। কিন্তু বাচ্চাটা ওজন একটু বেশি হওয়ার কারণে ভেতরে অক্সিজেন ফেল করেছিল, আমরা বুঝতে পারিনি। আল্লাহর ইচ্ছে বাচ্চাটা পেটে মারা গেছিল, যাক শুক্রিয়া আল্লাহ। তো ওখান থেকে আমি একটা অভিজ্ঞতা নিলাম যে আসলে এই ডাক্তার যেখানে আমি হাজার টাকা ভিজিট দিয়ে চল্লিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, একুশ হাজার টাকা ওষুধ কিনতে কিনতে আমার কয়েক লক্ষ টাকা গেল, তারপরে আমার ওয়াইফের পায়খানা নরম হলো না। কিন্তু সাধারণ এক ফার্মেসির দোকানদার আমাকে দেড়শো টাকার ওষুধ দিয়ে সেটা ক্লিয়ার হয়ে গেল। তাহলে কি এই বড় বড় ডাক্তাররা কি পারতো না যে এখানে এই ওষুধটা নিতে? উনি ফার্মেসির দোকানদার গোলাম ডাক্তার আমাকে বলছিল যে এই ওষুধটা গর্ভবতী মহিলাদের জন্যই বিশেষ করে প্রযোজ্য। ইজি লাইফ সিরাপটা অনেকের হাতে কাজে লাগতে পারে, সে নামটা বলে দিলাম, ইজি লাইফ সিরাপ। তো এখান থেকে আমি অভিজ্ঞতা লওয়ার পর চিন্তা ভাবনা করে দেখলাম, তো অনেক ঘাটাঘাটির পর অনেক কিছু পর আমি বুঝতে পারলাম যে এর কাহিনী কি, কি ভুলের কারণে আমার এরকম হলো। তো এরকম ভুল হয় শুধু আমারও না আপনারও হয়। দেখবেন আপনি যখন সরকারি হাসপাতাল বলেন, ক্লিনিক বলেন, যেখানে যান দেখবেন আপনি যখন একটা ওষুধ লিখে প্রেসক্রিপশন নিয়ে যান, তখন দেখবেন কিছু লোক টাই স্যুট পরা লোক আপনার কাছে এসে বলে যে দেখি কি ওষুধ লিখছে, একটু ছবি তুলি। দেখবেন এটা কমন জিনিস। আপনি অবশ্যই যদি হাসপাতাল ক্লিনিক যায় থাকেন দেখবেন যে আপনার প্রেসক্রিপশনের ছবি তোলে। এরা কারা? এরা কারা?
ওর আপনার প্রেসক্রিপশনে কি ওষুধ লিখছে তারা কেন ছবি তুলবে? তা মানে এটা আপনার লাভ কি আর তাদের লাভ কি? এখানে কিন্তু আপনার কোনো লাভ নাই, এখানে শুধু আপনার ক্ষতি, তাদের লাভ। তারা কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ কোম্পানির লোক, তাদের কাজই হলো এই সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত তারা ওখানে থাকবে, কোন রোগী কি ওষুধ লিখতেছে, কোন ডাক্তার লিখতেছে, এটাই তাদের ছবি তুলে ইন্ডিকেট করে দেখার বিষয়টা। তারা দেখার জন্য ওখানে হাজার হাজার টাকা বেতন দিয়ে ওখানে লোক রাখছে। দেখেন তারা আমাদের কত বড় ক্ষতি করতেছে, তারা হয়তো তারা কিন্তু বুঝতে পারতেছে, কিন্তু এটা করা তাদের জন্য উচিত না। হয়তো বলবেন যে ছবি তুলছে এতে আমাদের ক্ষতি, সমস্যা কি? হয়তো তারা জানার জন্য বোঝার জন্য তুলতেছে, কিন্তু না, আমি বিশ্লেষণকে বলতেছি ভালো করে বোঝেন। ধরেন আপনি যে ছবি তুললো, যে ডাক্তার আপনি ওষুধ লিখছে, তারা যখন আপনি রোগী শেষ তখন তারা সে ডাক্তার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার দেখা করে। দেখা করার পরে দেখা যায় তাদেরকে বলে যে স্যার আপনি আমাদের এই কোম্পানির ওষুধটা আপনি লেখেন, আপনি যদি এই কোম্পানির ওষুধটা লেখেন তাহলে আপনাকে আমরা এত টাকা দিচ্ছি, বা বাড়ি গাড়ি অনেক কিছুই দেয়। তো দেওয়ার পর কি হয়, ডাক্তার কিন্তু এই ওষুধগুলো লেখে। ডাক্তারের দোষও দেবো না, আবার ডাক্তারের দোষ নেই এটা বলবো না, কারণ ধরেন তারা লাখ লাখ টাকা খরচ করে ডাক্তার হয়েছে, তারা কিন্তু লোভ থাকতেই পারে, মানুষ বলছিল আমারও লোভ আছে। তো সেক্ষেত্রে তারা কি করে, কিছু টাকা বা কিছু বিনিময়ে তারা ওষুধটা লেখে। ডাক্তার কিন্তু জানে এই রোগের কি ওষুধ দিলে, কোন কোম্পানির ওষুধ দিলে ভালো হবে, সেরকম ডাক্তার জানে, কিন্তু ওই যে টাকা খাইছে বা কিছু জিনিস দিয়েছে এই কারণে তারা কিন্তু তার কোম্পানির ওষুধটা লেখে। ডাক্তার অনেক সময় দেখা যায় যে ওই ওই কোম্পানির ওষুধ লেখার পাশাপাশি ভালো কিছু ওষুধও লেখে। সেই ক্ষেত্রে এই যে বাইরে যে লোকগুলো দাঁড়িয়ে থাকে বিভিন্ন কোম্পানি, তারা ছবি তোলে, দেখে যে এই ডাক্তারটা কি ওষুধ লিখছে, তাদের কোম্পানির ওষুধ বাদ দিয়ে ভালো কোনো কোম্পানির ওষুধ বা কোনো অন্য কোনো ওষুধ লেখে, সে কিন্তু তাকে যে ধরে সে ডাক্তারকে, আপনাকে এত কিছু দিলাম, টাকা দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, আপনি তারপর অন্য কোম্পানির ওষুধ লিখতেছেন কেন? তারা তখন বেকায়দায় পড়ে যায়। এই কারণে কিন্তু দেখা যায় যে রোগীর কি ওষুধ লাগবে সেটা কিন্তু তারা সহজে, ভালো ভালো কোম্পানি কিন্তু এত প্রমোশন দেয় না তাদেরকে, সেক্ষেত্রে তাদের ওষুধটা বাধ্য হয়ে তারা লেখে। তো আপনার আমার করণীয় কি? আমি ভিডিওটা শর্ট করতেছি। আপনার আমার করণীয় কি? আপনার আমার করণীয় হচ্ছে যে যদি আপনি হাসপাতাল থেকে বের হন, ক্লিনিক থেকে বের হন, যদি এরকম কেউ ছবি তুলতে আসে, আপনি আগে ওই প্রেসক্রিপশনটা পকেটে রাখবেন বা কোনো ভালো সেফটি জায়গা রাখবেন। যদি ছবি তুলতে আসে, তো আমার প্রেসক্রিপশন হিসেবে আপনাকে ছবি তুলে দেবো কেন, কারণ কি জানতে চাইবেন। আর এত কিছু জানার দরকার নেই, আপনি দেবেনই না ছবি তোলা, কোনো অপশনই নেই। যদি সর্বোচ্চ তারা জোরাজোরি করে, আপনার পায়ে জুতো আছে, স্যান্ডেল আছে, হাঁকাবেন আপনি, কিন্তু এতে কোনো কোনো সমস্যা হবে না, আমি যা মনে করি। আমার এখন প্রচন্ড রাগ এদের বিরুদ্ধে, কারণ আমি ভালো করে দেখছি যে ডাক্তার এত টাকার ওষুধ লিখলো, আর একটা ইজি লাইফ দেড়শো টাকাতে আমি সিরাপ লিখতে পারলাম, অনেক সিরাপ লিখছে, যে সিরাপ রাতে খাওয়াইছি সকালেই রেজাল্ট পাইছি, তারা কি লিখতে পারতো না? আমি কোনো প্রমোশন করতেছি না কোনো ওষুধে, কিন্তু আমি অভিজ্ঞতা থেকে বললাম যে আপনারা এই ভুলটা করবেন না, আপনারা এই ভুলটা করবেন না। হয়তো ভাববেন যে যদি আমি ছবি তুলতে না দিই তাহলে কি ডাক্তার ওষুধ লেখা বন্ধ করে দেবে?
তাহলে তো তাও তো লিখবে, হ্যাঁ ঠিক আছে লিখবে, কিন্তু দেখা যাবে যে তারা এই ছবি তুলতে যদি আমরা না দিই তাহলে কিন্তু দেখা যাবে ডাক্তারের কাছে কোনো রিপোর্ট যাবে না আর যে আপনি আমার কোম্পানির ওষুধ লেখেননি, এই যে তার প্রমাণ, এই প্রমাণটা তারা দেখাতে পারবে না। সেক্ষেত্রে ডাক্তার তখন কি করবে, তাদের টাকা খাক, প্রমোশন খাক, যা করে খাক, কিন্তু আপনি ওষুধটা কিন্তু ওরকম ওষুধের পাশাপাশি কিন্তু ভালো কিছু ওষুধ লিখবে যা যাতে আপনার আমার উপকার হবে। তো এই সিন্ডিকেটটা আগে বন্ধ করতে হবে। মানে নর্মাল কোম্পানির ওষুধগুলা এই ডাক্তাররা লেখে লেখে আমাদেরকে এইভাবে সমস্যা ফেলায়। তো সম্মানিত ভিউয়ার, যারা এই ভিডিও দেখলেন তারা অবশ্যই সতর্ক হবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।